কালনার হাটগাছা গ্রামে এক ভিন্ন আঙ্গিকের দুর্গা প্রতিমা তৈরি করে নজর কাড়লেন স্থানীয় শিল্পী তা পুষ্পাল প্রচলিত ধারার বাইরে গিয়ে তিনি করেছেন পুতুল আকৃতির দুর্গা শুধু দেবী দুর্গায় নয় গণেশ সরস্বতী কার্তিক লক্ষ্মী সবারই মূর্তি করা হয়েছে পুতুলের আদলে আর সবার থেকে আলাদা ভাবনার ছোঁয়া রয়েছে দুর্গার চোখে যেখানে মনির ভেতর ফুটে উঠেছে জল জলে শিবলিঙ্গ প্রায় দেড় মাসের নির্লস প্রচেষ্টায় এই অভিনব প্রতিমাটি গড়ে তুলেছেন তাপসবাবু আগামী দিনে কালিনা শহরের যোগীপাড়া এলাকার একটি রাখি কারখানায় প্রতিমাটি স্থান পাবে শিল্পীর আশা তার এই অভিনব ভাবনা আগামী দিনে আরও বড় পরিসরে কাজের সুযোগ এনে দেবে তবে আক্ষেপের সুরও শোনা গেল তার কণ্ঠে গ্রামাঞ্চলের শিল্পী হওয়ায় সাবিকি প্রতিমা ছাড়া অন্যরকম কাজের চাহিদা তেমনভাবে মেলে না তবু ভিন্নতার ছোঁয়ায় পুতুল দুর্গার এই প্রতিভা ইতিমধ্যেই কৌতূহল জাগিয়েছে স্থানীয়দের মধ্যে দুর্গোৎসবের আগেই এমন শিল্প নৈপুণ্য নিঃসন্দেহে উৎসবের আনন্দকে আরও বহু গুণে বাড়িয়ে তুলবে পুজোর আপনাদের ভাবনা কি চিন্তা কি করেছে এই বছর ভাবনা আমাদের পুজো মানে আমাদের পুতুল টাইপের ঠাকুর করা হয়েছে যেটা হাডগা গ্রামের তাপস পাল করছে আমার ইচ্ছা ছিল যে বড় কিছু করা তা আমাদের আমাদের কাংলা পৌরসভা এলাকা থেকে আসা হয়েছে তাপসাল থেকে ছবি নিয়ে সেই ছবিটা দেখানো হয়েছে সেই ছবিটার রূপেও ঠাকুর করেছে খুব সুন্দর করেছে আগামী বছর নিউজ এইটিন বাংলাতে প্রথম হয়েছিলো তার সেই প্রথম স্থানটা তাপসকেই দেওয়া যাচ্ছে কেন উনি খুব খেটে করেছেন করেছে এবছরও আমরা আশা রাখি তাপস এই ঠাকুরটার প্রাইজ পাক কিন্তু ঠাকুরটা খুব সুন্দর আছে হয়তো বর্ধমান জেলার মধ্যে আমাদের এই প্রথম পুতুল ঠাকুর মনে হচ্ছে এটাই প্রথম হবে মানে এই যে কেন আপনারা এইখানে এই শিল্পীকে দিয়ে কীরকম মানে কতটুকু স্যাটিসফাইড আপনারা আমাদের খুব স্যাটিসফাইড খুব ভালো করছে ইনি ঠাকুর খুব ওনার ইচ্ছা আছে যে আরও ভালো কিছু করার তা আমাদের ওনাকে আরও বড় বাজেটের পুজো করলে ওনাকে আরও ঠাকুর দেওয়ার আমাদের ইচ্ছা আছে আমাদের কানলা শহর থেকে আরও কিছু ঠাকুর আসুক এটাই আমরা চাই কানলা কানলা জেলার মধ্যে থেকে ঠাকুর আসুক আজকে এই ঠাকুরটা দেখার পর যেন বিভিন্ন জেলা থেকে বিভিন্ন শহর থেকে যেন তাপস তাদের কাছে গ্রামের মধ্যে এসে যেন ঠাকুরের অর্ডার দেয় এবং তাপস তাকে হাত শক্ত করে মজবুত করে আপনার নাম সুভাষ বৈরাগ কটা ঠাকুর বানালেন কি ধরনের ঠাকুর বানালেন বছর দেখুন আমাদের সাধারণত গ্রামের বাড়ি অনেকে এখানে দেবী মূর্তি হয় গ্রামে যেমন খুব অল্প বাজেটের মধ্যে পুজো হয় এবছর বানিয়েছি আপনার তেরোটা মতো বানিয়েছি তেরোটা বানিয়েছি তার মধ্যে একটা থিমের আছে এই থিমেরটা একজন দিয়েছেন অর্ডার থিমের নতুন কিছু বানানোর জন্য থিমটা বানিয়েছি তো দেবী ডল হিসাবে মা দুর্গাকে প্রেজেন্টেশন করেছি আর একটা বিশেষ আকর্ষণ যেটা আছে সেটা মা দুর্গার চোখের যে মনি চোখের মণির ভিতরে শিবলিঙ্গ করা হয়েছে দেখুন ভালো নতুন কিছু কাজ করার তো ইচ্ছা তো থাকেই আমাদের মতন এরকম কাজের প্রতিভা ধরুন আমরা গিয়ে অন্য জায়গায় কাজ করি লোকের কাছে কাজ করতে চাই লোকের কাছে কাজ করি কাজ করে তাদের বিভিন্ন জায়গায় ঠাকুর যায় বিদেশে ঠাকুর যায় কিন্তু আমাদের গ্রামে তো আমাকে কেরাম তো কেউ চেনে না আমাদের গ্রামে যেরকম ধরনের কাজ হয় আমি সেরাম ধরনের প্রেজেন্টেশন করি আগামী দিন যদি কোনো ভালো কিছু নতুন কাজ পাই আমি আমি সেই কাজ অবশ্যই দেবো ইচ্ছা রেখেছি খুব ভালো কাজ যদি কিছু পাই যাদের নাম হয়ে গেছে যারা কলকাতা আইলে বাইরে যারা বড় বাড়ি হয় তাদের কাজেই ছুটে যায় এই যেমন এই কানাডা আমেরিকা ফ্রান্স যেরকম বাইরে যায় কিন্তু আমার তো সেরকম না আমি গ্রামে ছোট্ট গ্রামে আমাদের হাটগাছার গ্রাম ছোট্ট গ্রামেই করে আছি কিন্তু সাবি কিয়ানা দুর্গা সাজানো কাজের দুর্গা এইসব করি কিন্তু ছোটো বড়ো যেরম ধরনের কাজ দিই নতুন মাটির কাজের হ্যাঁ যা কিছু কাজের সব কাজই আমার জানা আছে যদি অর্ডার যদি ভবিষ্যতে পাই আমি সেসব কাজ করব কিন্তু আমাকে কে পর্যন্ত চেনে মন কি চায় কি করতে চায় আপনার ঠাকুরের আমার চাই তো একটু ভালো ঠাকুর করব ভালো বাজেটে ভালো জায়গায় যাবে হ্যাঁ নতুন লোক নতুন কিছু হবে নতুন কিছু করতে পারবো নতুন কিছু দিতে পারবো এটাই আশা এটা বিদেশে যদি কোনো যদি ভালো কাজ পায় ফাইবারের কাজ মাদকরা তো বাইরে সব যায় সেই সব কাজ যদি পাই আমি করবো এর আগে কোথায় কোথায় গেছে আপনার কাজ মোটামুটি আমার কাজ বাংলাতেই গেছে কিন্তু বাংলার বাইরে যায়নি আপনার মানে ইচ্ছে রকম ধরনের কাজ করার যদি কেউ নিয়ে আসে আপনি কোন ধরনের কাজকে বেশি ভালোবাসেন করতে আমি মাটির কাজের কাজ ভালোবাসি যেমন পুরো মাটির কাপড় মাটির চুল মাটির গয়না হ্যাঁ ওরিয়েন্টেল হ্যাঁ রিলিফ কাজ থিম কাজ এই সমস্ত কাজ যেগুলো হয় সেগুলো আমি ভালোবাসি আগামী দিনে ইচ্ছে কি ইচ্ছে আছে যে থিম কাজ মাটির কাজে বড় তিন পাটের দুর্গা এরকম আসলে ধরবো করব খুব ভালো লাগে সব কাজ করতে কারণ ওই কাজগুলো আমি এই সাধারণত এই গ্রামেই সাজে থাকুক করি কী করবো এখানে অর্ডার পাই না এখানে অর্ডার পাই না কেউ চেনে না আমি নতুন কিছু করতে চাই আপনার নাম আমার নাম তাপস পাল তোমার আমার সকলেরই একটাই পছন্দ মাদার্স চয়েস ঘরে সুগন্ধি ভাত প্রতিদিনের জন্যায় নিখুঁত স্বাদ চাই উন্নত মানের চাল তাহলে দিদি কেন আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে আমরানি আপনার টেবিলে খাটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে একবার ব্যবহার করুন আর ফিরে তাকাতে হবে না বিশ্বাসী গোড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস মা যেমন চান চাল তেমনি যোগাযোগের জন্য এখনই কল করুন এইট ফাইভ জিরো নাইন সেভেন ফাইভ টু জিরো টু এই নম্বরে মাদার্স চয়েস শুধুই সেরা নয় সবার প্রথম পছন্দ জার্মানি পূজা গোল্ড মিনিকেট রত্না স্বর্ণ টেন টেন আর দুধের শরীর বিশুদ্ধতা একবার খেলেই বুঝবেন আসল সাত এম এস তারা শঙ্করী অ্যাগ্রো প্রোডাক্ট বিশ্বাস আর গুণমানের নাম যোগাযোগ করুন সেভেন ডবল জিরো ডাবল ওয়ান নাইন টু ওয়ান সেভেন নাইন আমাদের ঠিকানা বাজি কুমারপুর মাধবদেহি পূর্ব বর্ধমান সাত এক তিন চার দুই সাত পূজা গোল্ড প্রতিদিনের পাতে সোনার স্বাদ এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি আধুনিক ডিজাইন খাঁটি সোনা আজ সঠিক দাম সব একসাথে পাবেন এখানে বিয়ে হোক উপহার হোক অথবা নিজেকে উপহার এনপিএস জুয়েলারি সব সময় আপনার পাশে আসুন কালীতলা বাজার শ্রীপুর বদনগঞ্জ রোড কামারপুকুর হুগলি বিস্তারিত জানতে ফোন করুন সিক্স ওয়ান্স এই নম্বরে এন পি এস জুয়েলারি আমাদের পরিচয়